আধুনিক সমাজের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারতেন না এলাকার মানুষ। ত্রিনাথ পুজোর পরেই এলাকা আধুনিকতার ছোঁয়ায়, তাই আজও ভক্তি ভরে চলে বাবা ত্রিনাথের পুজো। শাক্তমতে ২৭ বছর ধরে চলছে nadia র ফুলিয়া বুইচা ঘোষপাড়া এলাকায় ত্রিনাথ ঠাকুরের পুজো এবং সাধু সন্ত সমন্বয়ে বিরাট গ্রামীণ মেলা। উদ্যোক্তারা জানাচ্ছেন, এই এলাকা মূলত গোয়ালাদের এলাকা, তাই গরু বাছুর মানুষ করা, ছানা ঘি প্রস্তুত করাই এদের প্রধান জীবিকা নির্বাহের কারণ ছিল। তবে সামাজিক উন্নতির সাথে সাথে সমাজে আধুনিকতার ছোঁয়ায় মানানসই হয়ে উঠতে পারছিলেন না এই এলাকার আপামর অধিবাসীরা। তবে কথাই বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই এলাকাবাসী একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন, ত্রিনাথ পুজো করলে যেমন গৃহস্থের মঙ্গল হয়, তাহলে গ্রামেরও উন্নতি এবং মঙ্গল ঘটবে। সেই আশাতেই ২৭ বছর আগে এলাকাবাসী শুরু করেন ৪ দিন ব্যাপী ত্রিনাথ মেলা। তবে পরবর্তীতে এই পুজো করার পরই এলাকাবাসী আধুনিকতার ছোঁয়ায় মেতে ওঠেন। চাকরি বাকরি পান এলাকার বহু বেকার যুবক যুবতীরা। মনস্কামনা পূর্ণ হয় সন্তানহারা মায়েদের। তারপর এই পুজোর মাহাত্ম্য এতটাই ছড়িয়ে পড়ে, তাতে করে দূর দূরান্ত থেকে সাধু সন্তরা জড়ো হন ত্রিনাথ পুজোর মঙ্গলযোগ্য অনুষ্ঠান করতে। সেরকমই এবছরও দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় শতাধিক সাধু সন্তরা এসে উপস্থিত হয়েছেন ত্রিনাথ মেলায়। চলছে হোমযজ্ঞ এবং এলাকাবাসীর মঙ্গল কামনায় পূজা অর্চনা। তবে শুধু পূজাই নয়, গ্রামবাসীদের মনোরঞ্জনের জন্য রয়েছে বিভিন্ন রকম ভক্তিমূলক অনুষ্ঠান, বাউল গান এবং গ্রামীণ মেলা। সব মিলিয়ে মহামিলন উৎসবে পরিণত হয়েছে ফুলিয়া ঘোষপাড়ার ত্রিনাথ মেলা। রূপমের সাথে অপর্ণা, NE Bangla.
কি কারণে করা হচ্ছে?
মূলত এই যজ্ঞ করা হচ্ছে গ্রামের মানুষের কল্যাণার্থে, শান্তি কামনায়। বাবা ত্রিনাথ একদিন প্রতিষ্ঠান হয়েছিলেন এখানে গ্রামের মানুষের মঙ্গলার্থে, শান্তি কামনায়। গ্রামের কিছু বিশিষ্ট মানুষ সেই টাইমটায় ভেবেছিলেন যে আমাদের গরু বাছুর নিয়ে জীবনযাপন করতে হয়, তার জন্য আমাদের ত্রিনাথ ঠাকুরের আশীর্বাদ পেলে গ্রামের মানুষ ভালো থাকবে এবং আমাদের গরু বাছুর নিয়ে যে কর্মসূচি, সেগুলো কর্মক্রিয়াটা আমরা সঠিকভাবে করতে পারবো। তাই গ্রামের বিশিষ্ট কিছু মানুষ এখানে ত্রিনাথ প্রতিষ্ঠান করে। ত্রিনাথ প্রতিষ্ঠান করার পরে থেকে এখানে এই সাধু মেলা শুরু হয়। একের পর এক আস্তে আস্তে হতে হতে এই বছর ২৭তম অনুষ্ঠান। তা আমাদের এই ত্রিনাথ মেলা সাধুদের বিশেষ করে বলতে হয় না যে ত্রিনাথ মেলায় বুইচায় যেতে হবে, কেননা এটা সাধুদের এখন প্রচলিত হয়ে গিয়েছে যে বৎসরে একবার আমাদের বুইচা ঘোষপাড়া ফুলিয়াতে যেতে হবে, সাধুরা চলে আসে।
মাথাটা সরো একটু। আচ্ছা, এই যে যজ্ঞ হচ্ছে, কি কি উপকরণ এবং কি কি মতে যজ্ঞ করা হচ্ছে? কারণ ত্রিনাথ পুজো বলে তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবকেই রান্না করে,
হ্যাঁ, ত্রিনাথ এটা সার্থিক পূজা হচ্ছে। যেমন তেল, প্রদীপ, পান সুপারি আর গাঁজা, ত্রিনাথের এটাই, হ্যাঁ, এটাই ত্রিনাথের ভোগে লাগে, এটা দিয়েই আমাদের তামানে শুরু হয়।
যেহেতু মহাদেব আছে। একটা আনন্দ নাড়ুর কথা থাকে ত্রিনাথ পুজোর সাথে, সেখানে কি এটা কি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, ত্রিনাথের কথা দিয়েই শুরু হয়েছে এখানে। ত্রিনাথের আগে তিনটে গল্প হয়েছে, তিনটে গল্প হওয়ার পরে তিনটে গান হয়েছে, তিনটে গান হওয়ার পরে ত্রিনাথের হোমযজ্ঞ সমস্ত সব কিছু কর্মসূচি শুরু হয়েছে।
কতজন আপনারা সাধু সন্ত রয়েছেন এই যজ্ঞ অনুষ্ঠানে?
আমাদের এখানে এখন উপস্থিত 60-70 জন সাধু আছেন। এদিকে আছে, ওইদিকে প্যান্ডেলে আছে, আরও এদিকে ওদিকে আছে। সাধুরা সব কেউ বিশ্রামে আছে, আশেপাশে সব আছে ঘরে আছে।
এই যজ্ঞ যেটা হচ্ছে এটা সমাপ্ত হবে কিভাবে?
এটা সমাপ্ত হবে আবারও সেই ত্রিনাথ বাবার আশীর্বাদ নিয়ে, তার মানে এটাকে নির্বৃত্তি করা হবে।
আপনার নাম?
আমার নাম মহন্ত প্রেতগিরি,
আপনি কোথা থেকে আসছেন?
আপনি কোথা থেকে আসছেন?
আমি কামাখ্যা বলিঘরের মহন্ত মহারাজ।
চ,
দাদা, কত বছর ধরে পুজোটা করছেন আপনারা এবং মেলার আয়োজন করছেন?
এইটা আমাদের 27 বছর ধরে।
কেন শুরু করেছিলেন?
এটা গ্রামের মঙ্গলের জন্য আমরা সব ঘোষ এলাকা এটা, ঠিক আছে? হ্যাঁ, সব গরু নিয়ে সব কর্মসূচি, ঠিক আছে? এই সব আমাদের গ্রামের কিছু বিশিষ্ট লোক বললো ত্রিনাথের পুজোটা করলে ভালো হয় এক জায়গায়, ঠিক আছে? ওই জন্য মন্দিরটা হয়েছিল, ঠিক আছে? ওই আস্তে আস্তে এখন 27 বছর হয়ে গেল আমাদের।
বাবার, ত্রিনাথ বাবার কতটা কৃপা পাচ্ছেন বা কতটা জাগ্রত বলে?
ভালো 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 কৃপা পাচ্ছি। আমরা তো আগে গরু টরু বাছুর নিয়ে থাকতাম, এখন আমাদের পাড়ার ছেলেরা চাকরিও করছে, অন্য ব্যবসা লাইনেও গেছে। হ্যাঁ, ভালো।
একটু লোগোটা ঘুরিয়ে দে।
আর সাধারণ মানুষ যারা আসছে
আটু করে, আটু করে।
হ্যাঁ হ্যাঁ,
পুজো দিতে, তারা কতটা ফল পাচ্ছে বাবার কাছে পুজো দিয়ে?
ভালো ফল পাচ্ছে। নাহলে কেন এত আগে 10 জন পুজো করতো, এখন 100-র ওপর লোক পুজো করে। হ্যাঁ হ্যাঁ।
হাজারে হাজারে।
আর এই যে মেলা, এই মেলাতে বিশেষত্ব কি আছে?
মেলাতে বিশেষত্ব বলতে মেলায় এই জিলাপির দোকান বসে, তারপরে নানান গ্রামীণ মেলা।
গ্রামীণ মেলা।
হ্যাঁ হ্যাঁ, 4 দিনের মেলা।
কতদিনের অনুষ্ঠান?
আমরা এবার এবছর প্রথম রক্তদান শিবির করেছি, হ্যাঁ, রবিবারের দিন। আর সোমবারে আমাদের পুজো হয় প্রত্যেক বছর চৈত মাসের প্রথম সোমবার আমাদের পুজোটা হয়, এই তিথি অনুযায়ী, ঠিক আছে?
তিথি অনুযায়ী
প্রত্যেক বছর চৈত মাসের প্রথম সোমবারে পুজো। আর এবারে রবিবার অনুষ্ঠানে
কি কি থাকে এই অনুষ্ঠানে?
পুজো তো আছেই, তারপর আমাদের কালকে আমাদের যেরকম সোমবারে প্রসাদ, বাউল গান, আবার প্রসাদও হয়েছে।
প্রসাদ এবং বাউল।
কালকে আমাদের প্রায় 10 কুইন্টাল রাইস, ফ্রায়েড রাইস চাল রান্না হয়েছে, আলুর দম হয়েছে।
কত বছর ধরে করছেন?
হ্যাঁ, এটা আমাদের সাধারণ সাধারণ
এই যে সাধু সন্তরা এসছেন, কতজন সাধু সন্ত এসছেন?
আমাদের এখন তো মোটামুটি 70-80 জন দেখছি। হ্যাঁ, আরও হয়তো দু একজন ঢুকবে।
মানে নাগা সাধু এখানে এসছে?
হ্যাঁ, নাগা বাবা এসছে। হ্যাঁ, আমার নাম মনোজ ঘোষ, ডাক নাম মধু,
আপনার নাম?
জায়গার নাম?
এই জায়গার নাম?
এই জায়গার নাম ভূষা ঘোষপাড়া।